বন্ধুরা, আমার খুব ইচ্ছে ছিল যে একটা গেম তৈরি করব উইদাউট কোড করা। কি একটা ব্যাপার, স্বপ্নের ব্যাপার, তাই না? কিন্তু আসলে এটা এখন স্বপ্ন নয়। আপনার কোড টোড কোনো কিছুই জানা লাগবে না। আপনি চাইলে ফ্রি অনেকগুলো গেমস নিজেই তৈরি করতে পারবেন এবং সেটা ক্লায়েন্টসের জন্য সেটা সেলও করতে পারবেন বা এবং রিলেটেড আপনি গেম টাইপের ওয়েবসাইটও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রথমে যেতে হবে হচ্ছে গুগলে। কি বলেন, আপনি গেম বানাতে পারবেন না? একেবারে লিখে লিখে গেম বানায় ফেলবেন। তো গুগলে যাওয়ার পরে আপনি লিখবেন হচ্ছে ভি জিরো, হ্যাঁ ভি জিরো, তারপরে লিখবেন হচ্ছে dev, D E B, V zero dev লেখার পরে এই ওয়েবসাইটটা আসবে, ভি জিরো বাই ভার্সেল। এই ওয়েবসাইটটা যখন আসবে সেখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার পরে এখানে জাস্ট আপনি এই যে ইয়াটা আসছে, উইন্ডোটা আসছে, দেখেন চ্যাট জিপিটির মতো, আপনি এখানে সাইন ইন করবেন। যদি আপনার সাইন ইন করা না থাকে তাহলে সাইন আপ করবেন। তা আমি সাইন আপ করি, আপনাদের জন্যই আবার দেখাই দিই। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি মানে Bandhu Tuhin, মানে আমার ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিলাম, হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে আপনি ইমেল অ্যাড্রেসের সাহায্যে আপনি খুলতে পারবেন। হ্যাঁ, আমি জিমেল কন্টিনিউ করলাম। তো একটা কোড গেছে। তো ভার্সেলে আপনার এই ধরনের একটা মেলের ভিতরে আপনার ইমেল আসবে এবং এই সিক্স ডিজিট কোডটাকে নিয়ে আপনি পেস্ট করে দিবেন। হুম, এই যে সিক্স ডিজিট কোডটাকে নিয়ে আপনি পেস্ট করে দিলেন, তারপর সাইন ইন করবেন। এখন যেহেতু আমি এটা সাইন আপ করে রেখেছি, আমার আসলে সাইন ইনটা করা হচ্ছে আমার গিটহাব অ্যাকাউন্টের মাধ্যমে, হ্যাঁ, আমার সুবিধা হয়। তো সেক্ষেত্রে আমি গিটহাব অ্যাকাউন্টের মাধ্যমে, যদি আপনার গিটহাব অ্যাকাউন্ট থাকে তো ভালো কথা, না থাকলে সমস্যা নেই, ইমেলের মাধ্যমে আপনি সাইন ইন করে নিতে পারেন। আমি আমার গিটহাব অ্যাকাউন্টের মাধ্যমে আমি সাইন ইন করে নিলাম। তো করার পরে আমি জাস্ট একটা ছোট্ট একটা লিখব যে please make a online game like snake game, ঠিক আছে? একটা জিনিস লিখলাম যে আমি, তুমি আমাকে সেই স্ন্যাক গেমটা বানায় দাও, হ্যাঁ। তো আমি এন্টার দিলাম, সে ভি জিরো ভার্সেলটা সে দেখেন, হ্যাঁ, সে এর মধ্যে সে প্রজেক্ট রেডি করলো, কোডগুলো তৈরি করলো। হুম, আপনি চাইলে এই কোডগুলো মানে অন্য জায়গায় যে সমস্ত ফ্রিল্যান্সিং সাইটগুলো আছে সেখানে আপনি প্রোভাইড করতে পারেন, অথবা আপনার যে নিজস্ব গিটহাব আছে সেখানেও আপনি চাইলে অ্যাজ এ স্যাম্পল হিসাবে রাখতে পারেন। অদ্ভুত বিষয় আর কি। যাই হোক, সে আসলে মোটামুটি গেম করা তৈরি করলো। আর আপনার কাছে যদি প্ল্যান যদি আপগ্রেড করেন তাহলে সেক্ষেত্রে আরও অনেক কিছুই পেয়ে যাবেন। যাই হোক, সে প্রথমে যা যা করার সেগুলো সে রেডি করছে, হ্যাঁ, মুভ আপ কীভাবে করবে সেগুলো রেডি করছে। দেখেন সে একটা গেম তৈরি করে দিছে, সে এই গেমটা রেডি করছে। এখন আমরা যদি গেমটাকে খেলি, যেখানে এখানে লেখা আছে control arrow key to move, space to process, মানে আমাদের কম্পিউটার কিবোর্ডের উপরের দিকে নিচের দিকে যে অ্যারো আছে তা দিয়ে আমরা করতে পারবো। সেক্ষেত্রে আমরা স্টার্ট গেমে যাব।
স্টার্ট গেমে যাওয়ার পরে ও বলছে অ্যারো কি দিয়ে, হ্যাঁ প্লে অ্যাগেন, অ্যারো কি দিয়ে আমি উপরের দিকে নিয়ে যাব। আমি আমার কিবোর্ডের অ্যারো কি নিচে গেলাম, সামনে গেলাম, দেখেন, ঠিক আছে। সো আর যদি স্পেস দিলে হচ্ছে যে পজ, শেষ, সে গেমটা রেডি করে দিছে। এখন যদি আপনি চান যে এটাকে ডেপ্লয় করবেন, হ্যাঁ এটাকে ডেপ্লয় করতে চাইলে এখানে আপনি ক্লিক করবেন, ডেপ্লয় হয়ে যাবে, হ্যাঁ ডেপ্লয় টু প্রোডাকশন, ঠিক আছে। এখন সে প্রডিউস করবে, এই গেমটা রেডি হয়ে গেল। সহজ না গেম তৈরি করা? তো এটাই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে। হ্যাঁ ডেপ্লয় টু প্রোডাকশন হয়ে গেল। এখন এটা সে আপনি চাইলে এটা পাবলিশ করতে পারেন, বিভিন্ন অ্যাপসে পাবলিশ করতে পারেন, অথবা এই যে এই এই লিঙ্কটা আপনি যে কাউকে শেয়ার করতে পারেন। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনি এটাকে সেল করতে চান, তাও আপনি এটাকে পারবেন। আপনি আপনার কোডগুলোকে মানে নিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে যে কোডগুলো আছে, পুরো কোডটা দেওয়া আছে, লেআউট ডট টিএক্সিতে আছে, পেজে ডট টিএক্সিতে আছে। সো চাইলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। সহজ গেম তৈরি করা। Good luck.